আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের 14 তারিখ 2025 সাল রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে বড় ধরনের পরিবর্তন হয়ে গেছে। অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা কুয়েতের ইতিহাসে বর্তমানে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 40 দিনার 760 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 দিনার 380 পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত 24 ক্যারেটের প্রতি গ্রাম 39 দিনার 667 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 36 দিনার 395 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 34 দিনার 743 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 780 পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের ARY international এক্সচেঞ্জে 394 টাকা 50 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে 396 টাকা 24 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 396 টাকা 24 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 396 টাকা 24 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 20 পয়সা, ইউই এক্সচেঞ্জে 396 টাকা 25 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, BEC Bahrain exchange company থেকে 396 টাকা 24 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 396 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা 24 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 396 টাকা 24 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 396 টাকা 77 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 396 টাকা 66 পয়সা, আমান এক্সচেঞ্জে 387 টাকা 32 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।